বৃষরাশি বা Taurus রাশির ক্ষেত্রে কিন্তু আগস্টের এই মান্থ কিন্তু একটু ভাগদৌড়পূর্ণ কিন্তু হতে পারে, কারণ এই মাসে অনেকগুলো কাজ একসঙ্গে আপনাকে সামলাতে হতে পারে। কারণ মাল্টিটাস্কিং কাজ করতে গিয়ে অনেক সময় কিন্তু এই মাসে আপনারা নিজেকে একটু ক্লান্ত অনুভব আপনার কিন্তু এই মাসে হবে। তবে আগস্ট মাসের মিডিল বরাবর কিন্তু যে হচ্ছে আপনাদের রাশি অধিপতি বা লগ্নের অধিপতি সেই শুক্রদেব কিন্তু রাশি পরিবর্তন করবে, আপনাদের রাশি থেকে কিন্তু থার্ড হাউসে গোচর করবে। ফলে কিন্তু খরচের জায়গাটা কিন্তু আপনার লাগাতার কিন্তু বাড়তে থাকবে। তবে ইনকামের জায়গাটাও কিন্তু লিমিট হতে থাকবে, বিশেষ করে আগস্ট মাসের মিডিল মানে 15 দিন পেরিয়ে যাওয়ার পর থেকে যখন শুক্র আপনাদের থার্ডে আসবে তখন কিন্তু এই পজিশানটা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাছাড়া এই মাসে কিন্তু যেহেতু আপনার একটু টেনশান থাকবে, তার ফলে কিন্তু আপনার মাইন্ড কিন্তু এই মাসে একটু রিঅ্যাক্টিভ থাকবে। তাই কোনো না কোনো মানুষের সাথে যদি কোনো ধরনের ঝামেলা ক্রিয়েট হয় সেটা যাতে এক্সট্রিম পর্যায়ে না চলে যায় সেই জায়গাটা কিন্তু আপনাকে এই মাসে খেয়াল রাখতে হবে। তাই অতিরিক্ত টেনশান হওয়া থেকে নেওয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে। তবে ভালো খবর হচ্ছে এইটা যে বিগত যে মাসগুলোতে বিশেষ করে ধরুন জুন জুলাই মাসে যে আপনি এফোর্ট করেছিলেন, যে কষ্ট করেছিলেন, তার যে গুড রেজাল্ট সেটা কিন্তু আপনি বিশেষ করে আগস্টের 15 দিনের পর থেকে কিন্তু তার ভালো রেজাল্ট পেতে কিন্তু শুরু করবেন। তাই এই মাসে কিন্তু আপনাকে একটু শান্ত থাকা জরুরি, একটু কুল থাকা জরুরি, একটু ক্লাম থাকা জরুরি। এই মাসে যদি একটু মেডিটেশন করেন সেটা আপনাদের জন্য কিন্তু খুবই উপযোগী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।